নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। দেখুন, শাস্ত্র বলছে কাক চেষ্টা বক ধ্যানম শয়ন নিদ্রা তথৈবচ অল্পাহারী গৃহত্যাগী বিদ্যার্থী পঞ্চলক্ষণম। অর্থাৎ এই পাঁচটি লক্ষণ একজন বিদ্যার্থীর মধ্যে এবং একজন শিক্ষার্থীর মধ্যে অবশ্যই থাকা প্রয়োজন। এই পাঁচটি লক্ষণ কি কি? এক হচ্ছে কাক চেষ্টা, অর্থাৎ কাকের মতো যে প্রয়াস, কাকের মতো চেষ্টা থাকা দরকার। কেউ রুটি খাচ্ছে, তার রুটিটি ছো মেরে নিয়ে চলে গেল, এরকম ধরনের প্রচেষ্টা, এরকম ধরনের চেষ্টা একজন শিক্ষার্থীর মধ্যে, একজন বিদ্যার্থীর মধ্যে অবশ্যই থাকা প্রয়োজন। দু নম্বর বাক ধ্যানম, অর্থাৎ বক যখন কোনো নদীর তীরে বসে থাকে বা কোনো জলে বসে থাকে, তখন তার যে লক্ষ্য, তার যে একাগ্রতা, তার যে ধ্যান, সেটা কিন্তু তার মাছে মাছকে ধরার উপর থাকে। তাই বকের মতো ধ্যান হওয়া চাই। বক যখন বসে থাকে তার আশেপাশের মানুষও বুঝতে পারে না যে সেটি কোনো মূর্তি আছে না সেখানে বক বসে আছে। তাই ঠিক একদম স্থির হয়ে ধ্যান রাখা উচিত, তবেই শিক্ষার্থীদের জন্য অত্যন্ত মনোযোগ বৃদ্ধি পাবে। শয়ন নিদ্রা, শয়ন নিদ্রা বলতে এখানে কুকুরের কথা বলা হয়েছে। দেখুন, কুকুর শয়ন তো থাকে, শোয়া মানে ঘুমন্ত অবস্থায় থাকে, কিন্তু তার মধ্যে যে নিদ্রার কথা বলা হয়েছে, কুকুর তো ঘুমিয়ে রয়েছে, কিন্তু সামান্য আওয়াজে কিন্তু কুকুর জেগে ওঠে। তো শয়ন নিদ্রা অর্থাৎ কাকের মতো কিন্তু নিদ্রা হওয়া, কুকুরের মতো কিন্তু নিদ্রা হওয়া প্রয়োজন। সামান্য আওয়াজেই কিন্তু কুইক বুঝে যাওয়া উচিত, নচেত কিন্তু সময়ের অভাব ভীষণভাবে জীবনে দেখা যেতে পারে শিক্ষাক্ষেত্রে। চতুর্থত অল্পাহারী, অর্থাৎ অল্পাহারী বলতে এখানে খাবেন না এমন নয়, অবশ্যই খাওয়া দাওয়া করবেন, কিন্তু অতিরিক্ত খাওয়া দাওয়া শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আসে। তাই খাবারের মধ্যে সর্বদা নিয়ন্ত্রণ অবশ্যই রাখা উচিত। আপনি যে কোনো আহার করছেন, অতিরিক্ত কোনো কিছুই কিন্তু আমাদের শরীর পারমিট করে না। তাই আপনাদের শরীরকে ঠিক রাখার জন্য, ব্যালেন্স রাখার জন্য বিশেষত শিক্ষার্থীদের ক্ষেত্রে অবশ্যই আহার নিয়ন্ত্রণে রাখা উচিত। গৃহত্যাগী, গৃহত্যাগী মানে গৃহ ছেড়ে চলে যাবে এমনটি নয়, অর্থাৎ অনেক এরকম ছাত্রছাত্রী রয়েছে যারা কিন্তু বাড়ি থেকে একদমই বেরোতে চায় না, ঘর কোনো টাইপের, অর্থাৎ বাড়ি থেকে বেরোনোর মধ্যে তার একটা অ্যালার্জি রয়েছে। এমনটি তার পড়াশুনোর ওপরও ভীষণভাবে প্রভাব ফেলে। পড়তে যেতে চায় না, স্কুল যেতে চায় না, কলেজ যেতে চায় না, বিভিন্ন ধরনের দূরে গিয়ে যদি পড়াশুনোর বিষয় থাকে, সুযোগ আছে, কিন্তু তবুও সে যেতে চাইছে না।
এমন ক্ষেত্রে গৃহত্যাগী অবশ্যই হওয়া প্রয়োজন। শাস্ত্র এই পাঁচটি লক্ষণ একজন স্টুডেন্টের মধ্যে, একজন বিদ্যার্থীর মধ্যে, একজন শিক্ষার্থীর মধ্যে অবশ্যই থাকা উচিত এমনটি বর্ণনা করেছে। দেখুন, এই পাঁচটি লক্ষণের মধ্যে প্রধান লক্ষণ অর্থাৎ জন্মছকে যদি রবি এবং মঙ্গল অশুভ থাকে তাহলে প্রচেষ্টা, অর্থাৎ অনেক স্টুডেন্টই এরকম আছে, হচ্ছে হবে এই বিষয় কিন্তু চলে, অনেকের মধ্যে প্রচণ্ড চেষ্টা দেখা যায়। রবি আর মঙ্গল যদি শুভ না থাকে তাহলে কিন্তু প্রচেষ্টার অভাব ভীষণভাবে দেখা যায় ছাত্রছাত্রীদের মধ্যে। কি করবেন? প্রত্যেক দিন সকালবেলা সূর্যকে জলার্ঘ্য দিতে বলুন আপনার সন্তানকে, এবং প্রত্যেক দিন জলার্ঘ্য দেওয়া হয়ে গেলে হনুমান চালিসা অবশ্যই পাঠ করতে বলুন। এমনটি প্রত্যাহিকভাবে করে গেলে আপনার সন্তানের মধ্যে প্রচেষ্টার যে গুণগুলি সেগুলি বৃদ্ধি পেতে দেখতে পাবেন। দ্বিতীয়ত, বক ধ্যানম, অর্থাৎ এখানে বলা হচ্ছে একাগ্রতার অভাবের কথা। যাদের মধ্যেই একাগ্রতার অভাব রয়েছে তাদের জন্মছকে চন্দ্র এবং বুধ নিশ্চিতভাবে পীড়িত হবে। তার কারণ চন্দ্র মনের কারক, মনকে কন্ট্রোল করে। মনের মধ্যে যদি একাগ্রতা না থাকে তাহলে চন্দ্র পীড়িত হবে, তার সাথে সাথে বুধও কিন্তু তার ক্ষেত্রে পীড়িত হতে দেখা যাবে। বুধ চঞ্চল প্রবৃত্তির, তাই বুধ কিন্তু তাকে চঞ্চল করে তুলবে নিশ্চিতভাবে। তাই বুধ এবং চন্দ্র যদি পীড়িত থাকে তাহলে তার একাগ্রতার অভাব হতে দেখা যাবে। এমন ক্ষেত্রে আপনারা আপনার সন্তানকে সবুজ সবজির আহারে অবশ্যই রাখার চেষ্টা করুন। সম্ভব হলে পরামর্শ নিয়ে একটি পান্না রত্ন অবশ্য ধারণ করান, নিশ্চিতভাবে বিশেষ সুফল আর তার একাগ্রতার ক্ষেত্রে, তার কনসেন্ট্রেশনের ক্ষেত্রে নিশ্চিতভাবে দেখতে পাবেন। তিন নম্বর বলছে শয়ন নিদ্রা। দেখুন, শয়ন নিদ্রা মুখ্যত অলসতাকে বুঝিয়ে থাকে। আপনি সর্বদা শুয়ে আছেন, শুয়ে শুয়ে পড়াশুনো করছেন, শুয়ে শুয়ে সবকিছু করছেন, আপনার ভালো লাগে না কোনো কিছু। এই এই যে আপনার সন্তানের মধ্যে এই যে প্রবৃত্তি সবসময় চলে এসেছে, একটা অলসতা বিষয় ছোট থেকেই, এটা কিন্তু শয়ন নিদ্রার মধ্যে পড়ে যায় শাস্ত্রীয় বাক্য হিসাবে। এমন ক্ষেত্রে মুখ্যত জন্মছকে শনি যদি পীড়িত থাকে এমনটি দেখা যায় জাতক জাতিকার ক্ষেত্রে। কি করবেন? প্রত্যেক দিন সূর্যকে জলার্ঘ্য দিতে হবে, অর্থাৎ যেখানে বুস্টিংয়ের কম্বাস্ট রয়েছে, বুস্টিং, যেখানে বুস্টিং দরকার আপনাকে ভীষণভাবে, কিন্তু আপনার একটা সংঘর্ষ দরকার আপনার জীবনে। আপনি লেথার্জি, আপনি সবসময় শুয়ে আছেন, আপনার সন্তান শুয়ে আছে, তার মানে কি শনির একটা নেগেটিভ প্রবৃত্তি, নেগেটিভ প্রভাব তার জীবনে অবশ্যই পড়ছে। এর থেকে বাঁচতে প্রত্যেক দিন সূর্যকে জলার্ঘ্য দিতে থাকুন এবং সম্ভব হলে পরামর্শ নিয়ে একটি প্রবাল রত্ন ধারণ করতে বলুন, অবশ্যই সফলতা তার জীবনে এমন ক্ষেত্রে অর্থাৎ অলসতার ক্ষেত্রে দেখতে পাবে।
চতুর্থত নম্বর যে বিষয় রয়েছে তা হচ্ছে অল্পাহারী, অর্থাৎ এখানে আহারকে কিন্তু বুঝতে হবে আপনাদের যে আপনার সন্তানকে যখনই আপনারা আহার দিচ্ছেন, পরিমিত আহার দিন, সঠিক আহার দিন। অতিরিক্ত কোনো কিছুই কিন্তু দেহের জন্য, শরীরের জন্য, মনের জন্য ভালো নয়। তাই জন্মছকে যদি শুক্র এবং বৃহস্পতি অত্যন্ত অশুভ হয়ে যায়, পীড়িত হয়ে যায়, খারাপ হয়ে যায়, এমন ক্ষেত্রে ভুলভাল খাওয়া দাওয়া করে ফেলে, যার ফলে তার মন মানসিকতার এক পরিবর্তন আসে এবং তার সাথে সাথে কিন্তু শারীরিক ক্ষেত্রেও পরিবর্তন আসে, যার দরুন সে কিন্তু পড়তে বসতে চায় না, তার মনোযোগিতার অভাব ঘটে বিভিন্ন ধরনের। তো অল্পাহারী হওয়া উচিত, অবশ্যই কিন্তু আহারে কন্ট্রোল রাখা উচিত। মুখ্যত এটি হয়ে থাকে বৃহস্পতি এবং শুক্রের অশুভ প্রভাবের জন্য। এমনটি থাকলে আপনারা কি করবেন? সন্তানকে বেশি রাত্রি পর্যন্ত কখনোই কিন্তু জেগে থাকতে দেবেন না, এটিকে কন্ট্রোল রাখার চেষ্টা করুন। দ্রুত কিন্তু এটিকে কন্ট্রোলে আনতে হবে, নচেত সমস্যা বৃদ্ধি পাবে। বাইরের খাদ্য অ্যাভয়েড অবশ্যই করতে হবে, নচেত আপনার সন্তানের মধ্যে অবশ্যই কিন্তু এই গুণগুলি দেখতে পাবেন, যা পড়াশোনার ক্ষেত্রে সমস্যা অবশ্য নিয়ে আসবে। পরামর্শ নিয়ে একটি পান্না অথবা একটি নীলা, যে কোনো একটি হয় পান্না অথবা নীলা একটি আপনার সন্তানকে পরামর্শ নিয়ে ধারণ করাতে পারেন। এমন ক্ষেত্রে বিশেষ সুফল অবশ্য মিলবে, যা তার পড়াশোনার ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে কার্যকারী হবে। পঞ্চম নম্বর যে বিষয় তা হচ্ছে গৃহত্যাগী। আমি যেটা প্রথমেই বললাম যে ঘর কোনো হয়ে থাকা, ঘর থেকে না বেরোনোর প্রবৃত্তি এবং ঘরের মধ্যে একটা সর্বদা কিন্তু বন্দিময় জীবনের মধ্যে কিন্তু তার জীবনযাপন করা, এটি কিন্তু অনেক সন্তানের মধ্যে, অনেক ছাত্রছাত্রীর মধ্যে, বিদ্যার্থী শিক্ষার্থীর মধ্যে দেখা যায়। পড়তে যেতে চাইছে না, পড়াশুনো করছে ঘরে কিন্তু সে পড়তে যেতে চাইছে না দূরে বলে, তার স্কুলে যেতে চাইছে না, কলেজে যেতে যেতে চাইছে না, এমনটি হয়ে থাকে। এবং অন্য জায়গায় গিয়ে পড়াশুনো করবে সেই মানে তার মনের মধ্যেও কিন্তু সেই ইচ্ছা থাকে না। এটি মুখ্যত হয়ে থাকে বৃহস্পতির জন্য এবং চন্দ্রের জন্য। বৃহস্পতি আর চন্দ্র যদি জন্মকোষ্ঠীতে অশুভ হয়ে যায় একত্রিতভাবে, চন্দ্র অশুভ হয়ে গেল, বৃহস্পতি অশুভ হয়ে গেল, চন্দ্র এখানে মুখ্যত মনকে কিন্তু নেগেটিভ করে দেয়, অর্থাৎ চন্দ্র যদি অশুভ হয়ে যায় তাহলে মন কিন্তু ভীষণভাবে বিচলিত হয়ে যায়। আর বৃহস্পতি যদি অশুভ হয়ে যায়, বৃহস্পতি কিন্তু তাকে গৃহ থেকে দূরে পাঠায় না, গৃহের মধ্যেই তাকে বন্দি করে রাখে। তাই বৃহস্পতি এবং চন্দ্র যদি জন্মকুষ্ঠিতে আপনার সন্তানের ক্ষেত্রে অশুভ রয়েছে, এমন ক্ষেত্রে আপনার সন্তান কিন্তু পড়তে যেতে চাইবে না, পড়াশুনো করবে কিন্তু সে কোনো কোনোভাবে কিন্তু স্কুল কলেজে যেতে চাইবে না, যা শিক্ষাক্ষেত্রে নিশ্চিতভাবে তার ক্ষেত্রে সমস্যা নিয়ে আসবে। প্রত্যাহিকভাবে গায়ত্রী মন্ত্রের জপ কনস্ট্যান্ট করতে বলুন, আনকাউন্টেবলভাবে সকাল সন্ধে যখন পারবে, সম্ভব হলে সকালে ব্রহ্মমুহূর্তে করতে বলুন, অত্যন্ত বিশেষ সুফল পাবে। তার সাথে সাথে কোনো বিশেষ পরামর্শদাতার পরামর্শ নিয়ে একটি পিত পোখরাজ যদি ধারণ করানো যায়, নিশ্চিতভাবে আপনার সন্তানের মধ্যে এক বিশেষ সুফল অবশ্যই দেখতে পাবেন।
তাহলে আজ দেখলেন আপনারা আপনাদের সন্তানের ক্ষেত্রে পাঁচটি যে বিশেষ গুণ যা তাদের শিক্ষাক্ষেত্রে, তাদের বিদ্যার ক্ষেত্রে অবশ্যই প্রয়োজনীয়। যদি পাঁচটি গুণের কোনো একটি গুণের আপনার অভাব আপনার সন্তানের মধ্যে দেখা যাচ্ছে, তাহলে তার প্রতিকার, তার প্রয়োগ অবশ্যই সঠিকভাবে করুন। নিশ্চিতভাবে আপনার সন্তানের মধ্যে বিশেষ কার্যকারী ভূমিকা শিক্ষার ক্ষেত্রে, বিদ্যার ক্ষেত্রে অবশ্যই দেখতে পাবেন। আমাদের এই ছোট ছোট প্রোগ্রামগুলি আপনাদের কীরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।